প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার 26শে জুন 2024, 12 আষাঢ় 1431, 19 জিলহজ 1445। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, ভারত দুঃসময়ের বন্ধু, চীন থেকে শেখার আছে, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী। তিস্তা চুক্তি চলবে না, no Teesta no deal, Mamata Banerjee. Bharat সরকারের দাবি, ফারাক্কার বিষয়ে মমতার সরকারকে আগেই জানানো হয়েছিল। সব ব্যাংক শেয়ার বাজারের 16টি বিও হিসাব জব্দ এনবিআরের সেই কর্মকর্তা মতিউরের। ভারতের সঙ্গে চুক্তিতে কী লাভ বাংলাদেশের, প্রশ্ন বিএনপির। রাজনীতিতে এসেই বিনা ভোটে উপজেলা চেয়ারম্যান হন তিনি। রাজনৈতিক বিরোধ, দলাদলি, শৈলকুপায় 14 বছরে 90 খুন। ভারতে স্পিকার নির্বাচন, মনোনয়নপত্র জমা দিল বিজেপি ও কংগ্রেস জোট। The New Age, Adani supply cut causes massive load shedding. BNP to talk to states for release of Khaleda. Dainik Samakal. দৈনিক সমকালের প্রধান শিরোনাম, তিস্তা প্রকল্প ভারত করলে সব সমস্যার সমাধান। ভারত প্রস্তাব এখনও দিল্লিতে, চীনেরটা ঢাকায়। ভারত ও চীনের মধ্যে কী সম্পর্ক সেটা তাদের ব্যাপার। শেখ হাসিনা দেশ ও দেশের স্বার্থ বিক্রি করে না। দেশের মধ্য দিয়ে ট্রানজিট দিলে ক্ষতি কি? ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে বেশি আমি করেছি। বিদেশে টাকা রাখতে গিয়ে পরে দেশ থেকেই বাগতে হয়। অন্য সদস্যদের সতর্ক করলেন এনবিআর চেয়ারম্যান। মতিউরের পরিবারের ব্যাংক বিও হিসাব ফ্রিজ। বেনজিরের পাসপোর্ট নিয়ে 15 জনকে দুদকে জিজ্ঞাসাবাদ। যেভাবে 4 পাসপোর্ট।
সংবাদ সম্মেলনে ফখরুল, ভারতের সঙ্গে চুক্তিতে সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা। ভারতের কেন্দ্রীয় সরকারের দাবি, তিস্তা গঙ্গা প্রসঙ্গে মমতাকে আগেই জানানো হয়েছিল। দৈনিক বণিক বার্তা, বিপুল লাভ হলেও লোকসানের হিসাব কষতে মরিয়া বিপিসি, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। ভারতকে ট্রানজিট সুবিধা দিলে ক্ষতি কী? সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী। তিস্তা প্রকল্পটি ভারত করে দিলে সব সমস্যার সমাধান হবে। ডক্টর ইউনূসকে জেলাসি করার কি আছে, মাঠে আসুক। মুক্তি পেলেন উইকিলিক্স প্রতিষ্ঠাতা অ্যাসাঞ্জ। বেনজির আহমেদের জালিয়াতির অভিযোগ, পাসপোর্ট অধিদপ্তরের 11 কর্মকর্তাকে দুদকে জিজ্ঞাসাবাদ। পরীমনির সঙ্গে সম্পর্কের জের চাকরি হারাচ্ছেন সাবেক এডিসি সাকলায়েন। দৈনিক যুগান্তর, সরবরাহ লাইন না করেই ওয়াসার প্রকল্প চালু, ক্ষতি 710 কোটি টাকা। দেশ বিক্রির কথা বলে পাকিস্তানের দালালরা, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খালেদা জিয়াকে নিয়ে বিএনপিতে উদ্বেগ বাড়ছে, ঢাকাসহ বিভাগীয় ও জেলা শহরে সমাবেশ করবে BNP. The Daily Star will implement Teesta project with help from India. আজকের পত্রিকা, পিডির পকেটে ভারতে কাজ কেটে খান খান, বিআইএমের কেনাকাটা 54 কোটির কাজ 26 খণ্ড করলেন প্রকল্প পরিচালক, পুরো টাকা নিজেদের ইচ্ছে মাফিক খরচ, সরকারি ক্রয় বিধিমালার পদে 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 লঙ্ঘন। টাকা বানিয়ে লাভ কি যদি দেশেই ছাড়তে হয়, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী। ভারতের সঙ্গে স্বার্থবিরোধী চুক্তি করছে সরকার, বিএনপির অভিযোগ। বেনজির আহমদ, পাসপোর্ট করতেও ব্যাপক জালিয়াতি করেন বেনজির। পরীমনি কাণ্ডে চাকরি যাচ্ছে পুলিশ কর্মকর্তার।
গাজীপুরেও মতিউরের রিসোর্ট জমি, মতিউর ও তার স্ত্রীর সন্তানদের ব্যাপক বিও হিসাব জব্দ।
নেতা দেখছেন,
দৈনিক নয়াদিগন্ত, ঝুঁকিতে রিজার্ভ, আইএমএফের প্রতিবেদন উদ্বেগজনক চিত্র।
নেতারা চিপা ঢুকাইছি।
খবরের কাগজ, যেটা লাভজনক সেটাই নেব, তিস্তা নিয়ে ভারত চীনের প্রস্তাব, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী। তুরস্কে বসবাসের প্রস্তুতি বেনজিরের। বেনজিরের 7 পাসপোর্ট, আশাবাদী বাংলাদেশ ব্যাংক। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, বিএনপির ভারতের বিরুদ্ধে নয়, এই সরকারের বিরুদ্ধে। প্রতিদিনের বাংলাদেশ, দেশ বেচি না, দেশের স্বার্থ বেচি না, গণভবনের সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী।
তার মানে বেসে বলে বলছে এত বছর চুক্তি হয়েছে, একটা চুক্তিও পাবলিশ হয় না পরে বলছে।
পরিমণি কাণ্ডে চাকরি হারাচ্ছেন সাবেক এডিসি সাকলায়েন।
হ্যাঁ, সবই হচ্ছে আন্ডার টেবিলে ঘর ইয়েগুলো বলছে।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলন, রাজধানীতে বড় জমায়েত করতে চায় বিএনপি। মতিউর ও তার স্ত্রী সন্তানদের ব্যাংক বিও হিসাব স্থগিত। আজকালের খবর, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী, শেখ হাসিনা দেশ বিক্রি করে না, তিস্তা প্রকল্প ভারত করলে সব সমস্যার সমাধান হয়।
নেট পাচ্ছেন না, এটা কোনো কথা? পাইছেন?
পদ্মা সেতুতে 2 বছরে প্রায় আয় ১,৫০০ কোটি টাকার বেশি।
পাইছেন? পোর্টেবল হটস্পট কিন্তু নেটে
খালেদা জিয়ার অসুস্থ নিয়ে বিএনপি রাজনীতি করছে কাদের।
আপনাকে করে দিই, এগুলো নিয়ে যাবে। ল্যাপটপ আছে,
গঙ্গার পানি বন্টন মমতার অভিযোগ খারিজ করে দিল মোদী সরকার, যেভাবে বাংলাদেশ লাভবান হবে।
ফেরত দিচ্ছি
পরিমণি কাণ্ড, চাকরি হারাচ্ছেন সাবেক এডিসি সাকলায়েন। ছাগলকাণ্ড, মতিউর ও তার স্ত্রী সন্তানদের ব্যাংক বিও হিসাব স্থগিত। বেনজির পাসপোর্ট জালিয়াতি, পরিচয় লুকিয়ে সাধারণ পাসপোর্ট গ্রহণ। ঢাকা প্রতিদিন, তিস্তা প্রকল্পে আগ্রহী ভারত চীন, লাভজনক প্রস্তাবই নেব প্রধানমন্ত্রী।
সম্বন্ধে নিজের সম্বন্ধে
আইএমএফের ঋণের তৃতীয় কিস্তি ১১৫ কোটি ডলার ছাড়ের অনুমোদন। পদ্মা সেতুতে 2 বছরে ১৬০০ কোটি টাকা টোল আদায়। বেনজিরের 7 পাসপোর্টের সন্ধান।
তোমার পাসপোর্ট করা আছে দেখো। হ্যাঁ,
এমপি আনার হত্যা, পুকুরে ফেলা গ্যাস, বাবুর মোবাইল উদ্ধারে ঝিনাইদহে যাচ্ছে ডিবির দল। পরিমণিকাণ্ডে চাকরি হারালেন সাকলায়েন।
নেটটা অনেক স্লো ভাই, ফাস্ট
দৈনিক জনতা, প্রকল্প প্রণয়ন ভারত বাংলাদেশ সম্মত। বেনজিরের পাসপোর্ট জালিয়াতি, 15 কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ। পরিমণি কাণ্ডে অতিরিক্ত পুলিশ সুপার সাকলায়েনকে বাধ্যতামূলক অবসর। আজকের দৈনিক, 26 সচিব অবসরে 300 উপসচিব পদোন্নতি পাচ্ছে। উত্তর পশ্চিমাঞ্চলে আবহাওয়ার বিরূপ প্রভাব, পানির সংকটে অশনি সংকেত। বেনজিরের 7 পাসপোর্টের সন্ধান পেল দুদক।
স্লো হয়ে যাওয়ার কাজ করা যাচ্ছে না।
বাংলাদেশ জার্নাল, আমি দেশ বিক্রি করি না, দেশ গড়ি। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী, ইউরোপে তো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে? পদ্মা সেতুতে 2 বছরে 1600 কোটি টাকা টোল আদায়। নিবন্ধনের আওতায় আসছে সব কিন্ডারগার্টেন।
আরেকটা নিউজ আছে আজকে রাতে।
পরিমণির সঙ্গে রাত যাপন, চাকরি হারালেন সাকলায়েন। মতিউর তার স্ত্রী সন্তানদের ব্যাংক বিও হিসাব জব্দ। The Business Post, UGC manpower crisis hinders private university oversight.
কি নিউজ? জসিম ভাই, আমাদের জসিম ভাইয়ের news.
Bank BO accounts of Motiur family get frozen. ভোরের আকাশ, রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জনে সংশয়, রপ্তানি লক্ষ্যমাত্রা ও সর্বশেষ আয়ের চিত্র।
আমারটা তো বলে
এটা
ফার্স্ট
অন্য নাকি কোনো নেটওয়ার্ক সমস্যা?
জিনিসগুলো মিলে অবিবাহিত পুরুষদের।
The Daily Messenger, BNP will cancel all treaties with India. আমার কাগজ, আইএমএফের ঋণে কতটা স্বস্তি মিলবে রিজার্ভে? সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী, দেশ বিক্রির কথা বলে পাকিস্তানি দালালরা, দেশের মধ্য দিয়ে ট্রানজিট দিলে ক্ষতি কী? তিস্তা প্রকল্প ভারত করলে সব সমস্যা সমাধান, নোবেল পুরস্কার আকাঙ্ক্ষা ছিল না, এখনও নেই। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।